আজকে একটি আমাদের করিমপুরে অবস্থিত Inspiration একাডেমির পক্ষ থেকে একটি মেগা মকের আয়োজন করা হয়েছিল, যেখানে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের অনেক স্টুডেন্ট এখানে পরীক্ষা দেওয়ার জন্যে তাদের প্রিপারেশনটা কোথায় আছে, প্রিপারেশনের কিছু পরিবর্তন হচ্ছে কি না সেটা দেখার জন্য কিন্তু আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার অনেক স্টুডেন্ট আমাদের এই একাডেমিতে পরীক্ষা দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এখন দুপুর 12:30টায় 26শে জানুয়ারি আমাদের টাইম অনুযায়ী আমাদের পরীক্ষা শুরু হয়েছে কিছুক্ষণ আগে। আমাদের পরীক্ষাটি চলবে 1:30 পর্যন্ত, 1:30। এই পরীক্ষার আমাদের যে সমস্ত স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে তাদের রেজাল্ট এবং তাদের পরীক্ষার রিভিউ, প্রশ্ন কেমন ছিল, সমস্ত কিছু কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো। তো যারা আমাদের ভিউয়ার্স বা যারা করিমপুর দেশপ্রেম কোচিং সেন্টার বলে নয়, আবাসিক কোচিং সেন্টার মানেই কিন্তু করিমপুর আসতে হবে। করিমপুর অসংখ্য একাডেমি আছে, তার মধ্যে তোমাকে বেছে নিতে হবে বেস্ট একাডেমি কোনটা, এবং এখানে এসে তোমাকে দেখতে হবে, যাচাই বাছাই করতে হবে, তারপরে তোমার সিদ্ধান্ত তুমি নিতে পারবে। তো আমাদের এখানে তোমরা জানো যে সিলেবাস ভিত্তিক এবং সুন্দরভাবে প্রতিনিয়ত কিন্তু আমরা পরীক্ষা নিয়ে থাকি। আমাদের পরীক্ষার কোয়ালিটি, প্রশ্নের কোয়ালিটি, এটা নিশ্চয়ই আমাদের বিগত যারা ভিউয়ার্স আছো বা যারা আমাদেরকে নিয়মিত ফলো করো তারা নিশ্চয়ই দেখেছো আমাদের প্রশ্নের কোয়ালিটি কেমন করা হয়। তো আমরা এর আগে অনেক পরীক্ষা দিয়েছিলাম। এর আগে আর একটি একাডেমি পরীক্ষা নিয়েছিল মুর্শিদাবাদ, সেখানেও আমরা আমাদের স্টুডেন্টকে নিয়ে গেছিলাম। আজকে করিমপুরের তোমরা হয়তো সকলেই জানো যে Inspiration একাডেমি আমাদের করিমপুরে অবস্থিত, তাদের পরিচালনায় কিন্তু আজকের এই মক টেস্টের আয়োজন করেছে এবং তাদের এই মক টেস্টে আমরা আমাদের স্টুডেন্টকে নিয়ে এসেছি। শুধু তাই নয়, আমাদের এখানকার আশেপাশের আরও কয়েকটা সেন্টারের স্টুডেন্ট এখানে প্রেজেন্ট আছে। তো সমস্ত কিছু আমরা দেখব আস্তে আস্তে আমাদের এই একই ভিডিওর মাধ্যমে আমাদের স্টুডেন্টের রেজাল্ট এবং প্রথম 10 জনকে আমরা পুরস্কৃত করব। সেই পুরস্কারের যখন দেওয়া হবে তাদের রিভিউ নেওয়া হবে এবং সেই সাথে আমাদের এই আজকের প্রশ্নের কোয়ালিটি কীভাবে ছিল বা কতটুকু সিলেবাস মেনটেন করা হয়েছে সেটাও কিন্তু আমরা আস্তে আস্তে জানবো। তো ভিডিওটি বেশি লম্বা করব না, খুব সংক্ষিপ্ত আকারে আমাদের ভিডিও কমপ্লিট হবে। তো অবশ্যই রেজাল্ট সহ আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারে আমাদের যে মেগা মক টেস্টের আয়োজন আমরা প্রত্যেক সপ্তাহে করে থাকি ডব্লিউপির জন্য এবং এসএসসি জিডির জন্য, আমাদের সেইভাবে কিন্তু আমাদের আগামী শনিবার ফেব্রুয়ারির 1 তারিখ আমাদের সেই মেগা মক টেস্টটির আয়োজন করা হয়েছে এবং ওটা লাস্ট মক টেস্ট। তো তোমরা যারা আমাদের মক টেস্ট নিয়মিত দাও, তো তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আমাদের অ্যাপস ইনস্টল করে নেবে এবং আগামী ফেব্রুয়ারির 1 তারিখ অর্থাৎ শনিবার, আগামী শনিবার কিন্তু আমাদের ডব্লিউপি মেন্স এবং এসএসসি জিডির ফুল মক টেস্ট আমরা আবার আয়োজন করব। এছাড়াও এরই মাঝে আগামী কালকে অর্থাৎ সোমবার আমরা আরও একটি ডব্লিউপির মেন মক টেস্ট আমরা নিতে চলেছি আমাদের অ্যাপসের মাধ্যমে। তো অবশ্যই যারা নতুন পরীক্ষার্থী তারা অবশ্যই আমাদের অ্যাপসটি ইনস্টল করো এবং তোমরা যেন নিয়মিতভাবে প্রত্যেকটা পরীক্ষা অ্যাটেন্ড করতে পারো সেই ব্যবস্থা, সুব্যবস্থা আমরা করেছি। তোমরা সকলেই জানো যে আমাদের এখানে মক টেস্টের কোয়ালিটি কেমন হয়। তো বেশি কিছু ভিডিওর মাধ্যমে বলা সময়ের অভাব, তো আজকে আমরা এই ভিডিওর শেষে অবশ্যই রেজাল্ট দেখাবো, তারপরে এই ভিডিওটি একসঙ্গে আমরা তোমাদের সামনে ইউটিউবে প্রকাশ করবো আর কি। দেখো, আমরা বলেছিলাম যে আমাদের এই পরীক্ষার রেজাল্ট আমরা তোমাদের দেখাবো, তো সেই অনুযায়ী আমাদের আজকের এই যে মেগা Mock Test আয়োজন করেছিল আমাদের অন্য একটা একাডেমি, তো সেই মক টেস্টের রেজাল্ট আমরা এখনই প্রকাশ করব।
অবস্থায় আছো সেটাও আমরা
তো আমাদের প্রথম 10 জনকে আমরা যেহেতু পুরস্কৃত করবে, তো সেই সূত্র ধরে আমাদের স্যার আমাদের প্রথম 10 জনের রেজাল্ট এখনই ঘোষণা করবে।
মেন বিষয় না,
তো তোমরা দেখতে পাবে অবশ্যই এই ভিডিওটি দেখো, তাহলে কে নম্বর কত পেয়েছে সেটা দেখতে পাবে। তুমি চালাও, তুমি করো না, কি আছে, আমি একটু ব্যস্ত তো।
ব্রেন সঠিকভাবে এখানে কাজ করবে।
আমাদের ম্যানেজার এখন ভিডিওটা করবে রেজাল্টের সংক্রান্ত।
তারাই সাধারণত ফার্স্ট সেকেন্ড থার্ড।
আমাদের যে পরীক্ষা ছিল সেই পরীক্ষার ফার্স্ট প্রাইজ আমাদের সেন্টারের মাস্টারমশাই তুলে দিচ্ছেন, তোমরা সবাই দেখছো। প্রত্যেকটা পরীক্ষাতে এইভাবেই আমরা পুরস্কৃত করে থাকি প্রত্যেকটা স্টুডেন্টকে।
কেমন হলো সে বিষয়ে একটু কোশ্চেন প্যানেল কাউন্সিলের।
বলো, এই জোরে বলো, জোরে বলো,
ভালো হয়েছে না খারাপ?
বলো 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 বলো।
আচ্ছা ঠিক আছে, একটু চলো।
ঠিক আছে, ও নার্ভাস ফিল করছে, ও লাজুক ছেলে তো, তাই পাচ্ছে না।
যাই হোক, নেক্সট সেকেন্ড আছে আমিন শেখ। আমিন,
এবার আজকে যে এক্সাম ছিল সেই পরীক্ষাতে দ্বিতীয় স্থান অধিকার করেছে আমিন শেখ।
আমিনকে পুরস্কার দেবে
এবার সে তার প্রাপ্য পুরস্কারটি নিতে আসছে।
আমাদেরই সেন্টারের টিচার আমাদের শাইনুল স্যার।
এবার আমাদের স্যার পুরস্কারটি তুলে দেবে।
আমিনের প্রাপ্ত নম্বর 124।
তার প্রাপ্ত নাম্বার হচ্ছে 140। ভাই একটু সাইডে সাইডে, ওদিকে ভিডিও হচ্ছে তো,
হ্যালো হ্যালো, আমার বেশি আর একটু লেট হবে, মোটামুটি 15 মিনিট। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওয়েট করছি, আমি আসছি।
আচ্ছা, দু চার কথা আমাদের আজকের পরীক্ষা সম্পর্কে একটু কাইন্ডলি যদি বলো খুব ভালো হয়
বলো একসাথেই হবে, সমস্যা নেই।
স্টুডেন্টদের উদ্দেশ্যে।
আরে ওখান থেকে মুখে ধরো না, ওইখান থেকে
স্টুডেন্টদের একটু বার্তা দাও, তুমি যে এরকম নাম্বার পেলে,
দুই জায়গাতেই বলো না, দুটোই ধরো না, সমস্যা কি? হ্যাঁ ধরো ধরো,
থামেন, পেনটা নিয়ে হাতে বক্তব্য দিতে হবে।
কোনো সমস্যা নাই, বলো। তুমি যেহেতু দ্বিতীয় স্থান অধিকার করেছো, বলো।
আমাদের ওই মাইক্রোফোনটা কই?
হ্যাঁ,
ওখানে লাগানো আছে
পড়াশোনার যে কথাটা বলবো,
মুখে, মাইকটা আর কাছে নাও।
কই কে এই শব্দ না তো।
ঠিক আছে তুমি বলো না।
পড়াশোনার ক্ষেত্রে আমাদের সব থেকে মানে প্রথম পরীক্ষার যে একটা স্থান অধিকার করার ক্ষেত্রে আমাদের মেন ফোকাস, সেই ফোকাসটা পরীক্ষার ক্ষেত্রে আমাদের 1 ঘন্টা টাইম ভিতরে আমাদের মানে ব্রেন কাজ করে না, কখন কোথায় কীভাবে ম্যানেজ করতে হবে, টাইম কীভাবে ম্যানেজ করতে হবে, ওটা কাজ করে না। তো খুব মানে সুস্থ মস্তিষ্কে পরীক্ষা দিয়ে আসতে হবে। আর তো কিছুদিন বাকি পরীক্ষার, জিডির পরীক্ষার। আর সেন্টারের সকল টিচাররাও তো সব সাহায্য করেছে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে।
দেখা যাক কতদূর আমাদের সফলতা পাই, আমরা অর্জন করতে পারি। আর কিছুদিন বাদ দিয়েই আমাদের পরীক্ষা স্টার্ট হবে, তো সবাই আমরা ভালো স্কোর করব আশা করছি, এই বলে বক্তব্য শেষ করছি।
আমাদের নেক্সট যে থার্ড হয়েছে তাকে ডেকে নেব, রায়হান মন্ডল। রায়হান মন্ডল।
আজকে যে এক্সাম হলো সেই এক্সামে তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের ডিপিসির স্টুডেন্ট রায়হান মণ্ডল, তৃতীয় স্থান অধিকার করেছে।
রায়হান মন্ডলের প্রাপ্ত স্কোর 122।
সে তার প্রাপ্ত পুরস্কারটি নিতে আসছে, তাকে তার প্রাপ্ত পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের স্যার জগদীশ স্যার।
রায়হান মন্ডলকে পুরস্কৃত করবেন আমাদের জগদীশ আচার্য প্লাস ওনার। আচ্ছা, নেক্সট যে আমাদের ফোর্থ পজিশন যে অলঙ্কৃত করেছে তেনার নাম হচ্ছে জাহিদুল হালসানা। জাহিদুল হালসানা, জাহিদুল হালসানা প্রাপ্ত নম্বর 119.50, খুব ভালো স্কোর প্রত্যেকেরই।
এবার চতুর্থ স্থান অধিকার করেছে জাহিদুল হালসানা, তার প্রাপ্ত নাম্বার হচ্ছে 175+।
আচ্ছা, জাহিদুল হালসানাকে পুরস্কৃত করবেন আমাদের সেন্টারে হাবিব স্যার।
তাকে তার প্রাপ্ত পুরস্কারটি তুলে দিচ্ছেন হাফিজ স্যার।
আচ্ছা জাহিদুল, আজকে পরীক্ষা সম্পর্কে দু চার কথা একটু কাইন্ডলি বলো, একটু চেষ্টা করো, বলো বলো দুটো কথা বলো না যে আমরা।
বলো, কোনো সমস্যা নাই, বলো।
জিজ্ঞেস না করলে বলতে আমি জিজ্ঞেস
আচ্ছা আচ্ছা, আজকে কোশ্চেন প্যাটার্ন কেমন ছিল দেখো?
আজকে মডারেট মতো ছিল আর কি।
আচ্ছা, পরীক্ষা তোমরা যে SSC GD যেমন পরীক্ষা দেবে সেই মতোই পরীক্ষার প্যাটার্ন হয়েছিল তো?
অবশ্যই ছিল, সেই মতো ছিল।
কোশ্চেন প্যাটার্ন পরীক্ষা দিয়ে তোমরা সন্তুষ্ট যে পরীক্ষা যথেষ্ট, এবং পরীক্ষায় কোনো রকম যেগুলো অনেকে বলে যে দুর্নীতি ফুর্নীতি হয় অনেক একাডেমি যেগুলো অর্গানাইজ করে, তেমন কোনো কিছু কি তোমরা লক্ষ্য করেছো এখানে?
অবশ্যই অবশ্যই। না না, তেমন কিছু হয়নি এখানে।
আচ্ছা, thank you. যাই হোক, নেক্সট পরীক্ষা আশা করছি তোমরা আবার, আমরা যদি নিয়ে থাকি তোমরা অবশ্যই অ্যাটেন্ড করবে।
অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ এত ভালো রেজাল্ট করার জন্য।
ঠিক আছে।
চলো নেক্সট আছে, নেক্সট WBP KP আমরা নেক্সট পরীক্ষা নিতে চলেছি।
তো এইভাবেই যদি ছেলেরা যদি পড়াশোনা করে এবং এক্সাম যদি দিতে থাকে, আশা করি সবাই সফলতা পাবে।
তোমরা সবাই অংশগ্রহণ করবে এবং প্রত্যেকের আগামীতে সাকসেসফুল, প্রত্যেকে সাকসেস হয়ে ফিরে এসো, এটাই আমরা চাই মেন পরীক্ষায়।
এবং যারা ভিডিওটি আমাদের দেখছো তারা সবাই আমাদের নিচে যে নাম্বারটি দেওয়া আছে ডেসক্রিপশনে, ওই নাম্বারে যোগাযোগ করো এবং এখানে এসো যে তোমার প্রিপারেশনটা তুমি সঠিকভাবে করে নাও।
আর রেজাল্ট এক্ষুনি দেওয়া হবে, রেজাল্টটা